সায়েন্স ফিকশন গল্পে আমরা তো কত কিছুই পড়েছি, তাই না? এমন এক মেশিনের স্বপ্ন যে শুধু আমাদের কথা শুনবে না, বরং মানুষের মতোই ভাবতে পারবে, যুক্তি দিতে পারবে, শিখতে পারবে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই স্বপ্নটা সত্যি হতে আর কত দেরি? আমরা আসলে কতটা কাছে পৌঁছেছি? চলুন, আজকের এই আলোচনায় আমরা কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা বা এজিআই এর পথে ঠিক কতটা এগিয়েছি সেটাই একটু তলিয়ে দেখি। আচ্ছা, এই গভীরে যাওয়ার আগে একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার করে নিতে হবে। আমরা যে এআই ব্যবহার করি আর যে এজিআই এর স্বপ্ন দেখি, এই দুটোর মধ্যে আকাশপাতাল তফাতটা আসলে কোথায়? দেখুন, আমরা এখন যে এআই ব্যবহার করছি, ধরুন আমাদের ফোনের সিরি বা চ্যাট জিপিটি, এগুলো সবই কিন্তু Narrow AI. মানে এরা একটা নির্দিষ্ট কাজে অসাধারণ, হয়তো মানুষের থেকেও ভালো, কিন্তু ওই একটা কাজের বাইরে একদম শূন্য। ব্যাপারটাকে এভাবে ভাবা যেতে পারে। ধরুন আপনার কাছে একটা রেঞ্চ আছে, যেটা শুধু একটা নির্দিষ্ট মাপের বল্টু খুলতে পারে। Narrow AI ঠিক সেরকমই, নিজের গণ্ডির বাইরে সে কিচ্ছু বোঝে না। তাহলে প্রশ্ন আসেই, এই স্পেশালিস্ট রেঞ্চটার উল্টোটা কি? এখানেই আসছে কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা বা এজিআই এর ধারণা। তো এই Artificial General Intelligence বা এজিআই, এটা হলো এআই এর সেই থিওরিটিক্যাল রূপ যা মানুষের মতো যে কোনো বুদ্ধির কাজ করতে পারে। এর আসল শক্তি কিন্তু শুধু কাজ করার ক্ষমতা নয়, বরং যে কোনো নতুন জিনিস শিখে নেওয়া, পরিস্থিতির সাথে মানিয়ে চলা আর একদম অজানা সমস্যার সমাধান বের করার ক্ষমতা। ওই যে বিশেষ রেঞ্জটার কথা বলছিলাম, মনে আছে? এবার সেটার জায়গায় একটা মাল্টিটুলের কথা ভাবুন তো। এজিআই হল ঠিক ওই রকম একটাই টুল, কিন্তু সেটা দিয়ে হাজারো রকম কাজ করা যায়। যে কোনো নতুন চ্যালেঞ্জ আসুক না কেন, সে ঠিক মানিয়ে নিতে পারে। তাহলে মূল পার্থক্যটা কি দাঁড়ালো? একদিকে আছে Narrow AI, যে শুধু নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে, একটা কাজেই মাস্টার, আর অন্যদিকে এজিআই, যে কিনা পুরো প্রেক্ষাপটটা বোঝে আর যে কোনো বুদ্ধির কাজ করতে পারে। সোজা কথায়, একটা হলো স্পেশালিস্ট টুল আর অন্যটা একটা মানিয়ে নিতে পারা বুদ্ধিমত্তা। এখন মনে হতেই পারে, এজিআই যদি এতই দারুণ জিনিস হয়, তাহলে আমরা এখনও এটা বানাতে পারছি না কেন? আসলে আজকের এআই আর সত্যিকারের জেনারেল ইন্টেলিজেন্সের মধ্যে একটা বিশাল ফারাক রয়ে গেছে। তো কি নেই আমাদের কাছে? কোন জিনিসগুলো যোগ হলেই একটা সাধারণ এআই সত্যিকারের বুদ্ধিমান হয়ে উঠবে? প্রথমেই দরকার আসল কমন সেন্স, মানে সাধারণ কাণ্ডজ্ঞান। শুধু কি হচ্ছে তা জানাই যথেষ্ট নয়, কেন হচ্ছে সেই কারণটা বোঝার ক্ষমতাও থাকতে হবে। আরও লাগবে এক বিষয়ে শেখা জ্ঞান অন্য জায়গায় কাজে লাগানোর দক্ষতা, আর সবচেয়ে বড় কথা, নিজে থেকেই নিজেকে আরও উন্নত করার ক্ষমতা।
আচ্ছা, টেকনিক্যাল দিক তো অনেক হলো, এবার আসা যাক সেই মিলিয়ন ডলার প্রশ্নে, কবে কবে আসবে এজিআই? এই বিষয়টা নিয়ে কিন্তু বিশেষজ্ঞদের মধ্যে মতের কোনো মিল নেই।
বিশেষজ্ঞদের মধ্যে এই নিয়ে রীতিমতো তিনটে ভাগ আছে। একদল খুব আশাবাদী, তারা বলছেন আর মাত্র পাঁচ দশ বছর। আরেক দল একটু বাস্তববাদী, তাদের মতে কুড়ি থেকে পঞ্চাশ বছরও লেগে যেতে পারে। আর কিছু সংশয়বাদী তো আছেনই, যারা মনে করেন যন্ত্রের পক্ষে হয়তো কখনোই মানুষের মতো বুদ্ধিমান হওয়া সম্ভবই না।
আর এখন আমরা এই আলোচনার সবচেয়ে জরুরি অংশে চলে এসেছি। সেটা হলো এজিআই এর মানবিক এবং নৈতিক দিকগুলো। এজিআই এর সম্ভাবনাগুলো কিন্তু প্রায় আমাদের কল্পনারও বাইরে। একবার ভাবুন তো, এমন একটা ভবিষ্যৎ যেখানে কোনো রোগ থাকবে না, জলবায়ু পরিবর্তনের মতো বিরাট সমস্যার সমাধান হয়ে গেছে, মহাবিশ্বের সব রহস্য আমাদের হাতের মুঠোয়। এটা এক অভাবনীয় সমৃদ্ধির যুগের কথা বলছে। কিন্তু মুদ্রার তো আরেকটা পিঠও আছে, তাই না? এই উজ্জ্বল ভবিষ্যতের উল্টো দিকেই আছে গভীর ঝুঁকি। কোটি কোটি মানুষ কাজ হারাতে পারে, প্রযুক্তি হয়তো আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, আর এমন সব নৈতিক প্রশ্ন উঠবে যা আমরা ভাবতেও পারিনি। এমনকি এটা মানব অস্তিত্বের জন্য একটা বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে।
আর ঠিক এখানেই আসছে অ্যালাইনমেন্ট প্রবলেম বা সামঞ্জস্যের সমস্যা। এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা কিভাবে নিশ্চিত করব যে একটা এজিআই এর লক্ষ্য আর মূল্যবোধ আমাদের, মানে মানুষের মূল্যবোধ আর ভালোর সাথে এক থাকবে?
পুরো বিষয়টার সারমর্মটা খুব সহজ, কিন্তু অনেক গভীর। বুদ্ধিমান একটা যন্ত্র তৈরি করা এক জিনিস, কিন্তু এমন একটা বুদ্ধিমত্তা তৈরি করা যেটা জ্ঞানী আর মানুষের ভালো চায়, সেটা সম্পূর্ণ অন্য জিনিস। তাই শেষ প্রশ্নটা আর প্রযুক্তি নিয়ে নয়, প্রশ্নটা আমাদের নিজেদের নিয়ে। আমরা কি একটা জ্ঞানী এআই বানাবো, নাকি শুধুই একটা বুদ্ধিমান এআই? এই উত্তরের উপরেই কিন্তু আমাদের সবার ভবিষ্যৎ নির্ভর করছে।